কোর্টের ইনজাংশন কি? কোর্টের ইনজাংশন হচ্ছে একটা কোর্টের নিষেধাজ্ঞা। এক্ষেত্রে একটা জমির মামলা চলমান অবস্থায় কোর্ট কখনো যদি প্রয়োজন মনে করে এই জমিতে দুই পক্ষের এক পক্ষ বিচার শেষ না হওয়া পর্যন্ত কেউ ভোগ দখল করতে পারবে না, এই সম্পত্তিতে কেউ যেতে পারবে না, কেউ কোনো চাষাবাদ করতে পারবে না, অথবা কোনো কেউ ঘর বাড়ি তৈরি করতে পারবে না, এরকম কিছু। তো কোর্টের ইনজাংশনটা হচ্ছে এইরকম, কেউ যদি সেই জমির উপর দুই পক্ষ হয়ে অথবা তিন পক্ষ হয়ে যদি কেউ দাবি দাবা করে, এক্ষেত্রে কোর্টে যদি কোনো রকম বিচার প্রক্রিয়াতে মামলাটা থাকে, সেক্ষেত্রে একটা কোর্ট ইনজাংশন দিতেই পারে। তো কোর্টের ইনজাংশন অর্থাৎ নিষেধাজ্ঞা। কোর্টের ইনজাংশন নিয়ে বা নিষেধাজ্ঞা নিয়ে এমন কোনো বিভ্রান্তকর পরিস্থিতি করার কোনো প্রয়োজন নেই বা হওয়ার কোনো প্রয়োজন নেই, যে কারণে আপনি বিভ্রান্তির ভিতরে পড়বেন যে কোর্টের ইনজাংশন দিয়েছে, এটা করা যাবে না, ওটা করা যাবে না। হ্যাঁ, একটা সময় এটা শেষ হবে, এটা একটা বিচার প্রক্রিয়া শেষে এটা আপনার ইনজাংশনটা পুনরায় যাকে মনে করবে যে কোর্ট সে অরিজিনাল মালিক বা হচ্ছে সে সঠিক মালিক, তো তাকেই কিন্তু কোর্ট এই অর্থাৎ এই জমিটা বুঝিয়ে দেবে। তো কোর্ট ইনজাংশন সম্পর্কে আমি তো সকলকেই অবগত করে দিলাম সংক্ষেপে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।